শেখ হাসিনা পালায় না।
এক রক্তক্ষয়ী ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গত ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh এ ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। যে সরকার একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে দেশে প্রয়োজনীয় সংস্কারের জন্য কাজ করে চলেছে। কিন্তু একের পর এক সংঘর্ষ ও ষড়যন্ত্রে প্রতিনিয়ত ব্যাহত হয়ে চলেছে সংস্কার কর্মকাণ্ড। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আদালত প্রাঙ্গণ, সংঘর্ষ ও প্রাণহানিতে সব জায়গায় আতঙ্ক বিরাজ করছে। সব মিলিয়ে যেন এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে দেশে। রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে জনমনে এ নিয়ে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। পাশাপাশি বলতে শোনা যাচ্ছে, কারা এই ষড়যন্ত্রের পেছনে কলকাঠি নাড়ছে। পতিত ফ্যাসিবাদী শক্তি কি অরাজকতার সৃষ্টি করে আবার দেশের ঘাড়ে চেপে বসার ষড়যন্ত্র করছে? ষড়যন্ত্রের এই কালো থাবার সাথে যোগ হয়েছে সনাতনী সম্প্রদায়ের ধর্মীয় সংগঠন ইসকনের নাম। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার হয়েছেন। চট্টগ্রামে যাওয়ার পথে ২৫ নভেম্বর বিকেলে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষ ঘটে। এক পর্যায়ে পুলিশ, বিজিবি লাঠিপেটা ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। তখনই সংঘর্ষের সূত্রপাত হয়। এ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। আইনজীবী নিহতের ঘটনার পর সঙ্গে সঙ্গে প্রচারিত হয় যে ইসকনের সদস্যরাই সেই আইনজীবীকে জবাই করে হত্যা করেছে। যদিও নিহত আইনজীবী আলিফের মরদেহে জবাইয়ের আলামত পাওয়া যায়নি। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী বলেন, বিক্ষোভকারীরা ওই আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছেন। এ ঘটনায় ইসকন বিরোধী জনমত রাতারাতি দ্বিগুণ হয়ে যায় এবং চট্টগ্রামে এ নিয়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত ঘটে যেতে পারে বলে আশঙ্কা করছেন সকল মহলের মানুষ। অপরদিকে দুদিন আগে সারা দেশে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে হামলা পাল্টা হামলা হয়। দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের ব্যানারে সংঘটিত অরাজকতায় উদ্বিগ্ন বিভিন্ন মহল। বিএনপি এ নিয়ে আশঙ্কা জানিয়েছে, প্রতি বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থান ব্যাহত হতে পারে, সে শঙ্কাও রয়েছে। এসব নৈরাজ্যের পেছনে ৫ আগস্টের পরাশক্তি আওয়ামী লীগের ইন্ধন রয়েছে বলে তাদের বিশ্বাস। তারা ঘোলা পানিতে মাছ শিকারের দুরভিসন্ধি নিয়ে মাঠে সক্রিয় হতে চাইছে। বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন, এতে অনেক বড় আর্থিক লেনদেন জড়িত। এখনই তাদের দমন করতে না পারলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। IBTV USA, New York.